রাধে রাধে। सब जल्दी जल्दी चले आओ, भक्त लोग कहाँ पर है। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। তো আজকে গোপুসোনাদেরকে খুব সুন্দর করে সাজুগুজু করিয়েছিলাম, ওদেরকে পরিয়ে দিয়েছিলাম একটা ধুতি। আর এই যে মালাগুলো দেখছো, এই মালাগুলো আমি নিজেই করেছি পুঁতি কেটে, কারণ পুঁতি ছিল, সেই পুঁতিগুলো, মালাটা বড় ছিল সেটা কেটে একটা দুটো তিনটে চারটে চারটে মালা হয়েছে। আর সত্যি কথা বলতে দেখো, গোপালরা এতটাই যে মানে সত্যিই জাগ্রত, সেটা বলে বোঝাতে পারবো না। তো মানে কিছু না কিছু অলৌকিক ঘটনা ওরা করেই থাকে। আর গোপুসোনাদেরকে রোজই স্নান করানো হয় রেগুলারলি, তো গরম যেহেতু পড়ে গেছে তার জন্য আরও রেগুলারই করাই। কাউকেই শয়ন দিইনি এখনও, সবাইকে একসাথেই শয়ন দেব। হরে কৃষ্ণ কৃষ্ণ হরি বল। কালকে হচ্ছে বৃহস্পতিবার, তো কালকে অনেক কাজ থাকে, মানে প্রচণ্ডই কাজ থাকে কালকে। রেগুলারলি দেরি হয় আমার পুজো করতে, কারণ এতগুলো গোপুসোনা, তাদেরকে স্নান করাই, তারপর শৃঙ্গার করাই, তারপরে ভোগ সেবা দিতে হয়, তো অনেকটাই টাইম চলে যায়। তো আমার কালকে বৃহস্পতিবার মা লক্ষ্মীকেও অনেক রেডি করাতে হয়, তো সেই জন্য অনেকটা। আর যারা যারা প্লিজ লাইভটা দেখছো শেয়ার করে দিও। তো ভগবানকে তোমরাও দর্শন করো, অপরকেও দর্শন করার সুযোগ করে দিও। তোমাদের যদি কারোর কিছু মনে মানে জানার থাকে বা কিছু বলার থাকে কোশ্চেন করতে পারো। তো দেখো আমার লাটু সোনা, ওর পুরো অঙ্গরাগটা উঠে গেছে, তো ওর অঙ্গরাগ করাতে হবে। তো দেখি এখন তো এই কটা দিন হবে না, কারণ এই কটা দিন পরেই ওদের অঙ্গরাগ করাতে সবাইকেই দেবো। আর গোপুসোনার চোখের দিকে একটু ভালো করে তাকিয়ে দেখো, তাহলে ওর চোখের লীলাটাও তোমরা বুঝতে পারবে। অনেক ভিডিওতেও দেখবে অনেক লীলা ওরা করেও। তো আজকে হচ্ছে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছিলাম গোপুসোনাদেরকে।
রেগুলারই করাই, তো প্রতিদিন তো আর একরকম করাই না, যেদিন যেমন জামা পরে সেদিন যেমন পরে, তো সেভাবেই রেডি করাতে হয়। ওদের যেদিন যেটা ভালো লাগে সেদিন সেটা ওরাও পরে। তো ভগবানের চরণের ফুলগুলো সব তুলে নিচ্ছি। যে যে লাইভটা দেখছো সবাই লাইক করে দিও। তোমাদের যদি কমেন্টে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করো। আমার বড় লাড্ডু কিন্তু খুব কষ্ট পায় যদি ওকে না দেখাই, যদি শুধু লালিকে দেখাই তাহলে কিন্তু ও খুব কষ্ট পায়, ওর মুখ কালো হয়ে যায়। ও খুব মনে মনে দুদিন কষ্ট পেয়েছে, লালিকে খুব আদর করেছিলাম বলে ওর খুব কষ্ট হয়েছিল। মানে লালির ভিডিওটা ছেড়েছিলাম দুদিন বেশ, তাই ওর খুব কষ্ট হয়েছিল, সেই জন্য আর কি ওকেও দর্শন করাই। এত জ্বালানো জ্বালাচ্ছে না, এত জ্বালানো জ্বালা, ফেসবুকে এত জ্বালাতন করবে মানুষে, বিরক্ত হয়ে যায়। ঠিকঠাক করে ভিডিওই দিতে পারা যাচ্ছে না। আর মনটাও ভালো নেই, শরীরও ভালো না সেরকম, সেই জন্য হচ্ছে না, ভিডিও ছাড়তে পারছি না। আগে দেখো আমি প্রতিদিন ভোরে উঠে পড়তাম, উঠে সকাল সকাল স্নান টান করে সাতটার মধ্যে গোপুসোনাদেরকে তুলে আমি সাতটায় ডট টাইম করে ভিডিও ছাড়তাম। তখন ভিডিওগুলোতে আমার খুবই ভিউ আসতো, কিন্তু এখন টাইমটা মেনটেন করা ছেড়ে দিয়েছি পর থেকে আর ভিউই আসে না ফোনে সেরকম ভিডিওগুলোতে। আর তোমরাও হয়তো ভালোবাসা দাও না গোপাল সোনাদের ভিডিওগুলোতে, তাই আর ভিউ কম হচ্ছে, তাই না বাবা? বলে দাও তো সবাইকে। আর আমার গোপুসোনা দেখো একটা কানের পড়ে রয়েছে সেই সকাল থেকে, আর একটা কানের কোথায় ফেলে দিয়েছে কে জানে। পরিয়ে তো দিয়েছিলাম আমি দুপুরে, পরিয়ে দিয়েছিলাম, কোথায় কে জানে ফেলে দিয়েছে। যখন এগুলো সব গোছাবো, খুলে দেবো ড্রেসপত্র, তখন আমি দেখতে পাবো, তার আগে আর পাবো না, কারণ তার আগে আর ওগুলো কানেরটা পাওয়া যাবে না।
আজ আমাদের এখানে কীর্তন হচ্ছিল, তো আজকে পুরো কমপ্লিট হয়ে গেল, শেষ হলো। তো সবাই বেরিয়েছিল আবির নিয়ে। আমাদের একটু যেতে হয় অনেকটাই। তো যখন যাচ্ছিল আমাদের এখান দিয়ে তখন আমি আর লালি সোনা বেরিয়েছিলাম, তাই না লালি সোনা? তো আমি তো স্নান করে তখন লালি সোনাদের স্নান করে করাবো বলে রেডি করছিলাম। তো আমি যেই বেরিয়েছি লালি সোনাকে নিয়ে, আর এত আবির দিয়ে লালি সোনাকেও ভূত বানিয়ে দিয়েছে আর লালি সোনার মাকেও ভূত বানিয়ে দিয়েছে। সবাই বলছে যে লালি সোনাকেও দেবো, লালি সোনার মাকেও দেবো, না গোপাল আর গোপালের মা দুটোকেই ভূত বানিয়ে দাও। আচ্ছা মতো করে রং আবিরের মধ্যে এখন তো কেমিক্যাল দেওয়া থাকে, রং দেওয়া থাকে, তো সেগুলো মিশিয়ে মানে কি বলবো প্রচণ্ড মাথা টাথা আবার ঘষে স্নান করে তারপরে এসে ঠাকুর সেবা দিলাম। আজকে আর রাতে খাবার করার কিছু নেই, কারণ খাবার রয়েছে আর আমি একটু ওটস বানিয়ে খেয়ে নেব। আমি কিছু খাবো না আজকে, আমার শরীরটাও ভালো লাগছে না। কতটা দিন ধরেই শরীরটা খুবই খারাপ, তারপরেও গলার ভয়েসটাও পাল্টে গেছে, মানে ফ্রিজের জল খাওয়া হচ্ছে তার জন্য মানে ঠান্ডা লেগে যাচ্ছে বেশি, মানে কথাই বলতে পারছি না ভালো মতো কারোর সাথে, কথা বলতে গেলেই আটকে যাচ্ছে। তো সকল ভক্তরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন সবাই কুশল মঙ্গল থাকো, আর সবার যেন বাধা বিপত্তি সব সময় কেটে যায়, আর ভগবান যেন তোমাদের সবাইকে তার দৃষ্টি দিয়ে সবাইকে দেখে, আর সেটা দেখে নির্ধারিত করে যেন তোমাদের জীবনে অনেক সুখ সমৃদ্ধিতে ভরে ভরে দেয়। এটাই আমার গোপাল সোনার পরিবারকে বলি সবসময়, আমার গোপাল সোনা যেন সবার ওপর সুন্দরভাবে, হ্যাঁ সুখ, দেখো একটা কথা আছে, আমরাও কিন্তু সুখের মানে আমরাও কিন্তু একটা দোলনার উপরেই নির্ভর করি। যেমন দেখো, যখন দুঃখটা সামনে আসে কিন্তু সুখ পিছনে চলে যায়, আর যখন সুখটা পিছনে চলে যায় তখন কিন্তু দুঃখটা সামনে আসে, আর যখন সুখটা সামনে আসে তখন পিছনে কিন্তু দুঃখটা চলে যায়, ঠিক দোলনার মতন। তাই জন্য ভাবতে হবে নিজেদের, সুখ যেমন আছে দুঃখ তো থাকবে, সুখ দুঃখ নিয়েই জীবন। যদি ভগবান অনেক মহান করে আমাদের মহৎ করে পাঠাতো, হয়তো আমরা ভগবানকে ঠিকমতো সেবা দিতে পারতাম না বা ভালোবাসতে পারতাম না। দেখবে যেন অনেক অনেক ইয়ে হয়ে গেছে, অনেক অনেক প্রাচুর্য ঐশ্বর্য আছে, তারা কিন্তু ভগবানকে অত সেবা যত্ন করে না। কারা করে? আমাদের মতো সাধারণ মানুষরা। আর ভগবানকে অন্তর থেকে ডাকে কিন্তু তারাই। যখন ভগবানকে ডাকে, কষ্ট হয় যখন, তখন কিন্তু ভগবানের নাম আমরা বেশি করেই নিই, সবাই নিই সেটা। কিন্তু ভগবানের নাম নেওয়া আমাদের উচিত। আমরা মানব জীবন পেয়েছি, এত সুন্দর একটা জীবন পেয়েছি, সেই জীবনটা থেকে কেন বঞ্চিত হব? আমাদের জীবনে কিন্তু কত লক্ষ, চুরাশি লক্ষ বার জীবন আমরা পেরিয়ে এসে লাস্ট জীবনে আমরা হ্যাঁ চার লক্ষ বার আমরা বানরকুলে জন্ম নিয়েছি। নেওয়ার পরে আমরা গাছকুলে জন্ম নিয়েছি, পক্ষীকুলে জন্ম নিয়েছি, আমরা কীট পতঙ্গকুলে জন্ম নিয়েছি, আমরা কতকুলেই জন্ম নিয়েছি। নেওয়ার পরে আমরা চার লক্ষ বার বানরকুলে জন্ম নিয়েছি, তারপরে আমরা কিন্তু এই মানব জীবনটা পেয়েছি। হ্যাঁ, আমাদের আত্মা থেকে যখন আমরা মানে পৃথিবী থেকে চলে যাই ছেড়ে, যখন আমাদের মৃত্যু হয়ে যায়, তখন আমাদের এই আত্মা থেকে আর এক, এই আত্মা থেকে এই আত্মাটাকে তুলে নিয়ে আর একটা আত্মা সুন্দর একটা জীবন দান হয়। আমরা মরে যাওয়ার পর আমাদের থেকে কিন্তু আবার পৃথিবীতে আর একটা নতুন সুন্দর ছোট্ট একটা মানুষ তৈরি হয়ে যায়। তো ভগবানেরই তো এটা সৃষ্টি, আর ভগবান সৃষ্টিকর্তা সেভাবেই সৃষ্টি করে রয়েছে। তাই আমরা আগে যতটাই পাপ করি না কেন, সেই জায়গায় ভগবান বলছে যে তুমি যেমন কর্ম করছো, ফলস্বরূপ তুমি কিন্তু সেরকমই পাবে। দেখো, আমরা মানুষরা কখনো কিন্তু হয়তো ভগবান ঠিকই দেখে দেখেন আমরা মানুষকে খারাপ কথা বলছি, গুরু লঘু গুরু মানি না, খারাপ কটু কথা বলি, কিন্তু দেখো এগুলো তো আমাদের করা ঠিক না, না? আমরা সম্মান দেব তবে তো সম্মান পাবো। আর এই কলিকালে শেষ, কলিকালে কিন্তু দেখো মানুষ সত্যি কথা বলতে মানে যেটা যেটা হয়ে আসছে, লেখা আছে ভগবত মহাভারতে, সেগুলোই কিন্তু হচ্ছে। এখন কিন্তু দেখো মানুষ কিন্তু প্রায় লোকই কিন্তু আগে কিন্তু কয়েক কম হতো হরে কৃষ্ণ মানে কীর্তন, ঠাকুরের পুজো অর্চনা, কিন্তু আগে এখন দেখো হরিনাম সকল জায়গায় সকল জায়গায় ছড়িয়ে গেছে। এখনকার মেয়ে বউরা হরিনামে মেতে গেছে। এখন জায়গায় জায়গায় মেয়েরাও কিন্তু হরিনামের জন্য কীর্তনের জন্য বেরিয়ে পড়ে। তো এগুলো দেখেও খুব ভালো লাগে। সবাইকে নিজেরা যদি হরিনামে বিলিয়ে দাও, এটা কখনো কোনো দিনও ভাববে না যে তুমি তিলক পরেছো বলে, গলায় তুলসীর কণ্ঠি পরেছো বলে যে তুমি নিজেকে ভাবছো। তোমাকে দেখে যে যাই বলুক না কেন, তোমাকে গোবিন্দ দেখছে, মানে সে তোমাকে দেখেছে, সে তোমাকে ভালোবেসেছে, আর তুমি সেটা গ্রহণ করেছো বলে তার কাছে তুমি অতিই প্রিয়।
কারণ তুমি তার চরণে নিবেদন করে তুমি সেই জিনিসগুলোই নিয়েছো যে তোমাকে সে যেটা পছন্দ করে, ঠিক আছে? আমরা কিন্তু যখন মরে যাব, আমরা বিয়েবাড়িতে যাই, সাজুগুজু করি, মেকআপ করি, অনেক কিছু করি, দিয়ে নিজের রূপটাকে পাল্টে ফেলি, ঠিক আছে? এখন কত ফিল্টার আছে, আমরাও এগুলো করি, আমিও করি। কিন্তু যখন আমি তিলক পরি, সুন্দর করে কণ্ঠিমালা ধারণ করি, যখন আমি খুব সুন্দর করে ভগবানদের নিয়ে মন্দিরে মন্দিরে ঘুরি না, তখন আমি নিজেকে অনেক ধনী মনে করি। কারণ তখন আমাকে সবাই যে যশোদা বলে ডাকে। কারণ এই ভাগ্যটা তো সবার হয় না। যশোদা হচ্ছে নন্দদুলালের মা। তো আমার কাছে নন্দদুলাল আছে বলে আমাকে সবাই যত যশোদার স্থানে ডাকে আমাকে। যশোদার মা বলে আমাকে সবাই। সবাই যশোদা মা বলে, নন্দর মা বলে, নন্দলালা বলে, মানে নন্দর ছেলে হচ্ছে লালা, নন্দগোপাল। তো সেই নন্দগোপালের আমি হচ্ছি মানে ছেলের মা। তো বলে না যশোদা নন্দন দুলাল, তা সত্যি যশোদা নন্দন দুলালের মা আমি। তা আমি নিজেকে খুব গর্ববোধ করি সত্যি আমি যে গোপালের মা হতে পেরেছি। আমি এক জনম নয়, আমি প্রভু তোমাদের কাছে নিবেদন করি, আমি যত জনম, আমি যদি কোনো জনমেও আমি একটুকু যদি তোমাদের জন্য কিছু করেছি, আমি যদি সেটুকু থেকে পুণ্যি আশা পেয়ে থাকি, প্রভু আমাকে তোমাদের চরণ থেকে বঞ্চিত করো না, তোমাদের সেবা থেকে আমাকে বঞ্চিত করো না। আমি যেন সত্যি তোমাদের মা হয়ে সবসময় তোমাদের সেবাই করে যেতে পারি জনম জনম ধরে। আমার এটা খুবই ইচ্ছা, যেমন আমাকে এই জন্মে তোমাদের মা হিসাবে সবাই চেনে, যেন পর জন্মেও আমি যেন তোমাদেরই মা হয়ে সবাই যেন আমাকে গোপালের মা বলেই ডাকে। আমি খুব খুশি হই প্রভু। এইটার মধ্যে যে কি সুখ আছে সেটা কাউকে আমি বলে বোঝাতে পারবো না। যখন আমাকে আবির দিচ্ছিল না, তখন মনে হচ্ছিল ওই বোজের ধুলো, ওই বোজের মাটি যদি কেউ একবার গায়ে মাখে, সে বুঝবে যে এই বোজের মাটির কত গুণ, এই কৃষ্ণ নামের কত গুণ। কৃষ্ণ নাম তারাই নেয় যাদের মনে কোনো অহংকার থাকে না, আর মনে যাদের অহংকার থাকে তারা কৃষ্ণ নাম নিতে পারবে না। কৃষ্ণর জন্য অন্তর কাঁদে, রাধার জন্য অন্তর কাঁদে, তাদের জন্য দু ফোঁটা চোখ থেকে জল ফেলা মানে নিজের মানব জীবনকে ধন্য মনে করা। কারণ আমাদের এই জীবনটা দিয়েছে, এত সুন্দর দুর্লভ জীবন পেয়েছি, সেটাকে কেন বঞ্চিত করব? কিছু তো চাইনি আমাদের থেকে প্রভু, না আমাদের চেয়েছে ভালো কোনো কিছু দিতে, না বলেছে, হ্যাঁ বলেছে শুধু ভক্তি দাও, আমাকে ভক্তি দাও তোমরা, ভক্তিতে ভগবান।
আর অ- অভক্তিতে শয়তান, কারণ ভক্তি যেখানে পাবে ভগবান সেখানে অবশ্যই থাকবে। তুমি কেমন সেটা ভগবান বলছে, ভগবান যদি ভক্তি করো না, তাহলে চাঁড়ালের ঘরেও কিন্তু ভগবান সেবা নেয়। ভগবান কখনো জাত পাত দেখে না মা। ভগবান যে অন্তর থেকে তাকে ডাকে, তার ডাকে কখনো ভগবান বিরূপ হন না, সে যে মানুষই হোক না কেন। কিসের এত, আমি কি করে জানবো যে আমি কি? আমি ভগবানকে ভালোবেসেছি, ভগবানকে সেবা দিই, ভগবানকে সবসময় নিজের কাছে আপন করে রাখি। আমি সব ভিডিও শেয়ার করতে পারি না তোমাদের সাথে, কারণ আমি যে গোপাল সোনাদের এত ভালোবাসি, সেই ভিডিওগুলো তোমাদের কাছে আমি দেখাতে পারি না বন্ধু। আমি ওদের এতই আপন করে রাখি আমার কাছে, হয়তো কিছু ভিডিও আমি দিই, কিন্তু আমি ব্লগ ভিডিও ছাড়তে পারি। আমি ছাড়ার সময় আমার হয়ে ওঠে না। ওদের কতক্ষণ আমি আদর করি আমি নিজেও জানি না। ওদের এত ভালোবাসা দিই, ওরা যে আমার মানে, ওরা আমার সব। আমি ওদের কাছে যে কি আর ওরা আমার কাছে কি আমি নিজেও বলতে পারবো না। হয়তো অনেক জন্ম পূর্ণ করেছিলাম, তাই আমি ওদের মা হতে পেরেছি। নিজেকে আমি এইখানে এনে সঁপে দিয়েছি। জীবনে অনেক ভুল ত্রুটি করেছি, অনেক কিছু করেছি, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছোট চোখ দিয়ে জল বয়ে যাচ্ছে, ধরে রাখতে পারছি না প্রভু। তোমার চরণে যেন সত্যি নিজেকে যেটুকু সর- সমর্পণ করেছি, আরো যেন সবটাই আমি তোমার জন্য দিয়ে দিতে পারি। আমার জীবনের একটা খুব ইচ্ছা, আর সেটা আমি স্বপ্নেও আদেশ পেয়েছি। আমার একশো আটটা গোপাল হবে বাড়িতে, আমি তাদের খুব সেবা দেব। আমি সত্যিই চাই তাদের সেবা দিতে। আমার খুব ভালো লাগে গোপাল সোনাদের আমি ভালো করে সাজাবো, গোছাবো, স্নান করাবো, পুজো দেবো, সব সময় পরিপাটি করে রাখবো।
অনেকে অনেক মানসিক করেছে, অনেকের মানসিক পূর্ণ হয়েছে, তারা অনেকেই অনেক কিছু দিয়ে যায়, পুজো অর্চনা দেয়, নামগোত্র বলে, তাদের পুজো দিয়ে দিই আমি। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তার জন্য বলতে পারো, যে কোনো সমস্যার জন্য অবশ্যই তোমরা কমেন্টে সেটা জানাবে, কার কী সমস্যা সেটা অবশ্যই সমাধান করে দেবে গোপাল সোনা। আর আমি নিজে উপভোগ করেছি সেগুলো, আমাকে যদি তারা দিয়ে দিতে পারে কেন সবাইকে দেবে না? অনেকেই উপকৃত হয়েছে, অনেকেরই বাচ্চা টাচ্চা হয় না, এখান থেকে এসে গোপাল সোনা স্বপ্নাদেশ একটা ওষুধ দিয়েছে, আমি সেটা দিই বাতাসার মধ্যে করে, তো সেটা গোপাল সোনারই, কিন্তু কোনো গাছের শেকড় টেকড় আমি দিই না, এগুলো করি না। গোপাল সোনারই একটা দেওয়া, তারই তুলসী পত্র দিয়ে আমি দিই। অনেকে কারোর হয়তো ব্যবসা বাণিজ্য খারাপ চলছে।